আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি চলে এসেছি রংপুর বাণিজ্য মেলায়। চারপাশে নানান রঙের আলো, অনেক মানুষের ভিড় আর নানান রকম দোকান, দেখতে আসলে অনেক সুন্দর। আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হচ্ছে, সো সম্পূর্ণ ভিডিওটা মিস করবেন না। আর যেমনটা বলছিলাম, ঢোকার সময় আসলেই কোনো এন্ট্রি চার্জ করে নাই, এন্ট্রি ফি নেয় নাই, যেমনটা অনলাইনে প্রচার করা হয়েছিল। তো এখানে নানান রকম দোকান বসছে আর মানুষও ইচ্ছা মতো কেনাকাটা করছে। যেটা আশা করছিলাম এখানে এসে আমার এক ছোট ভাইয়ের সাথে দেখা হবেই হবে। সো here is my ছোট ভাই, how are you?
I'm fine, and you?
What's your name? And তুমি এখানে কেন? তোমার তো
আমি এখানে আসছি মেলা উপভোগ করতে, ঘুরতে আসছি, আর কি করব।
ওকে, সো let's উপভোগ না, চলো উপভোগ করি একসাথে।
তবে ভাবিকে দেখার জন্য আসছি। আঙ্কেল আসসালামু আলাইকুম।
এই স্টলটা আসলে আমাকে অনেক বেশি আকর্ষিত করেছে, কারণ এখানে নানা ধরনের কসমেটিক্স, গ্লোসারি পাওয়া যায়। আর হচ্ছে দেখুন, এগুলো বাংলাদেশেই তৈরি, কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি আর খুবই মানে ভালো। আর বাণিজ্য মেলার সব থেকে আকর্ষণীয় দিক যেটা, সেটা হচ্ছে এখানে সব কিছুই দামে সস্তা পাওয়া যায়। যেমন আমি যদি এই জিনিসগুলো দেখাই, এগুলো বাইরে কিনলে মিনিমাম 1-1.5 হাজার টাকা, কিন্তু এখানে আপনারা 500-700 টাকাই পেয়ে যাবেন। পাশাপাশি সব জিনিসেরই দাম কম। আর অবভিয়াসলি আপনারা যারা রংপুরের আশেপাশে থাকেন বা রংপুরে থাকেন, তারা অবশ্যই এখানে এসে বেস্ট একটা ফিল পাবেন এবং ভালো এনজয় করতে পারবেন এবং কম দামে অনেক কিছু নিতে পারবেন। সো এইদিকের দোকানগুলো আমরা একটু দেখাই। এক্সকিউজ মি আপু। আর এখানে অবশ্যই বাচ্চাদের জন্য প্লের জায়গা আছে অনেকগুলো, বাচ্চাদের জন্য খেলনার জায়গা আছে। এবং এটা আমি রাতে আসছি, যার কারণে এখন মনে হয় খোলা নাই এটা। আর এই মেলা সম্ভবত সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত থাকে। এদিকে আরো অনেক বাচ্চাদের খেলাধুলার জন্য বিভিন্ন স্পট আছে। আর এখানে একটা বিশাল টাওয়ার দেখা যাচ্ছে। টাওয়ারটা হচ্ছে সাধারণ মানুষদেরকে আকর্ষণ করার একটা জায়গা। তো এতটুকুই। আর এখানে একটা বক্সিং করতে পারি। সো আমার ভিডিও দেখো নাকি? ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ। অন করছো?
উপরে থাকলে না,
শুট করবো ভাই,
তোমাকে দিতে হবে।
সামন থেকে অ্যাঙ্গেল করে নিও।
উপরে যাওয়া আর
এই যে এইভাবে।
তুমি এই দিক থেকে মারবা, দাঁড়াও।
তো 600
ঠিক ভাই, হ্যাঁ এটা
লাগে নাই ভাইয়া, লাগে নাই।
সোজা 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 মারো, সোজা। 600 অপমানের কি আছে? অপমান নিজের টাকা দিয়ে
700।
আপনার থেকে বেশি হয়ে গেছে।
প্রথম চান্সটা মিস করার পর 769 তুলছি।
ব্যাগটা খোল, ব্যাগটা খোল।
ওকে, কিছুক্ষণ আগে আমি একটা বক্সিং করলাম, এটা আমার লাইফের একটা বেস্ট এক্সপিরিয়েন্স ছিল, কারণ এর আগে আমি কখনো এরকম বক্সিং করিনি। তো জানি না এর মানে কত সর্বোচ্চ হয়, কিন্তু আমি ফার্স্ট করেই 769 তুলছি। তো এরকম আরও অনেক কিছু এন্টারটেনমেন্ট আপনারা এখানে আসলে করতে পারবেন। আর ওই দিকের ভিডিও একটু দেখেন, আমি দেখাচ্ছি ওইদিকে লাইটিংটা এত জোস যা সবাইকে মুগ্ধ করবে আসলে। তো আজকে এত দূরই ছিল আর ছোট করে ঘুরে দেখা বাণিজ্য মেলা। তো আপনাদের মাঝে যদি কেউ বাণিজ্য মেলায় এসে থাকেন তো কি কি উপভোগ করছেন কমেন্ট করে জানাবেন। আর ব্লগটি অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।